আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আজকে আলোচনা করব ন্যাথোস্টোমাটা সম্পর্কে। ন্যাথোস্টোমাটা, স্টোমাটা, ন্যাথো মানে আমরা আগে পড়ছিলাম যে চোয়াল, আর স্টোমা হলো মুখ। আচ্ছা, তাহলে কি থাকবে? চোয়াল থাকবে। ন্যাথোস্টোমাটার বৈশিষ্ট্য হলো চোয়াল থাকবে এবং জোড় উপাঙ্গ থাকবে। উপাঙ্গগুলো জোড় উপাঙ্গ, জোড় উপাঙ্গ থাকবে। জোড় উপাঙ্গ যেমন পাখনা, হ্যাঁ, এক রকমের দুইটা পাখনা থাকবে, এটাই হলো জোড় উপাঙ্গ। এখন ন্যাথোস্টোমাটাকে আমরা 7টা ক্লাসে ভাগ করছি। ন্যাথোস্টোমাটাকে কয়টা ক্লাসে ভাগ করা গেছে? 7টা ক্লাসে। আচ্ছা, এখানে 3টা ক্লাস আমরা লিখছি, কন্ড্রিকটিস, অ্যাক্টিনোপটেরিজি এবং সার্কোপটেরিজি। ন্যাথোস্টোমাটাকে আরো 4টা ক্লাসে ভাগ করা হয়েছে, অ্যামফিবিয়া, রেপটাইলিয়া, অ্যাভিস এবং ম্যামালিয়া। আচ্ছা, আজকে আমরা 3টা ক্লাস একসাথে পার্থক্য করে পড়ব। পরীক্ষা আসলে পার্থক্য আকারে আসবে এবং এই পার্থক্য করে পড়লে আসলে কোনো কিছু গ্যাপ থাকবে না আশা করি। আচ্ছা, প্রথমে আমরা যদি কন্ড্রিকটিস দেখি, কন্ড্রিন মানে কি? কন্ড্রিন, আচ্ছা, কন্ড্রিন মানে হলো তরুণাস্থি বা আচ্ছা বোন বা কার্টিলেজ থেকে আসছে কন্ড্রিন, হ্যাঁ, মানে হলো তরুণাস্থি। কন্ড্রিন হলো তরুণাস্থি। ইকথিস মানে হলো মাছ। তাইলে এই মাছটা কেমন? তরুণাস্থি নির্মিত। হ্যাঁ, এদের অন্তঃকঙ্কালটা কেমন হবে? এটার মধ্যে কোনো অস্থি থাকবে না, তরুণাস্থিময় মাছ। আচ্ছা, হাঙর মাছ, কন্ড্রিকথিস মাছ। প্রথমে আমরা যদি মাছের যুগ পড়ি, আমরা একটা জিওলজিক্যাল টাইম স্কেল আছে, জিওলজিক্যাল টাইম স্কেল আমরা 11 নম্বর চ্যাপ্টারে পড়বো। যে জিওলজিক্যাল টাইম স্কেলে আমরা দেখতে পাবো যে কোন সময়ে কোন প্রাণীর আবির্ভাব হয়েছে বা প্রাধান্য ছিল কোন যুগে। আচ্ছা, এই মাছটার উদ্ভব হয় ডেভোনিয়ান পিরিয়ডে, ডেভোনিয়ান পিরিয়ড। আচ্ছা, ডেভোনিয়ান পিরিয়ডকে বলা হয় মাছের যুগ, ডেভোনিয়ান পিরিয়ডকে বলা হয় মাছের যুগ। আচ্ছা, আমরা এইগুলার একটু দেখে আসি। দেখো অ্যাক্টিনোপটেরিজি, অ্যাক্টিনো মানে হলো রশ্মি, অ্যাক্টিন মানে হলো রশ্মি, টেরি মানে হলো পাখনা। তাইলে কোথায় রশ্মি থাকবে? পাখনায়। রশ্মি থাকবে কোথায়? পাখনায়। পাখনায় এভাবে রশ্মি থাকবে। আচ্ছা, অ্যাক্টিনোপটেরিজি মাছ 96% মাছ, আমরা যত মাছ দেখি তার 96%ই হলো অ্যাক্টিনোপটেরিজি। অ্যাক্টিনোপটেরিজি কারা? রুই, কাতলা, সিলভার, বোয়াল, শোল, টাকি সবকিছু অ্যাক্টিনোপটেরিজির মধ্যে পড়ছে। আচ্ছা, এখন অ্যাক্টিনোপটেরিজির ক্ষেত্রে আমরা যদি দেখি বাংলাদেশে কতগুলো অ্যাক্টিনোপটেরিজি মাছ পাওয়া যায়? 253 প্রজাতির মাছ। বাংলাদেশে 253 প্রজাতির অ্যাক্টিনোপটেরিজি মাছ পাওয়া যায়। এখন সার্কোপটেরিজিটা আমরা একটু দেখবো। দেখো, সার্কোপ মানে হলো ফ্লেশ, ফ্লেশ মানে হলো মাংসের দলা, মাংস। টেরি আমরা একটু আগেই দেখলাম যে টেরিজি মানে হলো পাখনা। তাইলে মাংস পাখনা কোথায় থাকবে? মাংসটা পাখনায়। এই যে এইটা পাখনায় কি থাকবে? মাংস থাকবে, মাংসল পাখনা। সার্কোপটেরিজি হলো মাংসল পাখনা বিশিষ্ট মাছ বা lobe fin fish, lobe fin fish. আর এটাকে বলা হয় ray fin fish, ray fin fish. অ্যাক্টিনোপটেরিজিকে বলা হয় রে ফিন ফিশ, আর সার্কোপটেরিজি হলো লোব ফিন ফিশ। আচ্ছা, সার্কোপটেরিজির ক্ষেত্রে আমরা ছয়টা লাংফিশ এবং দুইটা সিলাকান্থ মাছ, সিলাকান্থ মাছ নিয়ে এই সার্কোপটেরিজি ক্লাস। ছয়টা লাংফিশ এবং দুইটা সিলাকান্থ মাছ নিয়ে এই সার্কোপটেরিজি ক্লাস। আচ্ছা, এরপরে আমরা বৈশিষ্ট্যে চলে যাব। দেখো, প্রত্যেকটার ক্ষেত্রে আমরা বৈশিষ্ট্য পড়ব। আগে যে বৈশিষ্ট্যগুলো দিয়ে পার্থক্য করা যায় একটা আরেকটার থেকে, ওগুলো আমরা শিখবো। তারপরে আমরা স্পেশাল কিছু ফিচার্স আছে প্রত্যেকটার, ওইগুলো দেখবো। আচ্ছা, প্রথমে আমরা যদি দেখি, দেখো পুষ্য পাখনা দিয়ে একটা প্রথম পার্থক্যটা, পুষ্য পাখনা। আচ্ছা, পুষ্য পাখনা হয়তো তোমরা জানো, আবার কেউ কেউ জানো না। আচ্ছা, পুষ্য পাখনা, পুষ্য মানে হলো লেজ। এই যে লেজের দিকে যে পাখনা দুইটা, আবার এখানে দুইটা, এটা, এই যে এটা, তাহলে এগুলো হলো পুষ্য পাখনা। পুষ্য পাখনা দেখবো প্রত্যেকটার। পুষ্য পাখনা এটার কেমন? দুইটার পুষ্য পাখনা অসমান না? আচ্ছা, এই ধরনের লেজকে বলা হয় হেটেরো সার্কাল লেজ। হেটেরো মানে হলো অসমান, হেটেরো মানে হলো অসমান। আর আচ্ছা, পুচ্ছ পাখনাগুলো কেমন থাকে? অসমান থাকে।
আচ্ছা, এখন যুগ্ম পাখনা, যুগ্ম পাখনা এখানে আছে বক্ষ এবং শ্রোণী পাখনা। আচ্ছা, এটা হলো বক্ষ পাখনা আর এটা হলো শ্রোণী পাখনা। শ্রোণী পাখনা, বক্ষ পাখনা, এটা হলো শ্রোণী পাখনা। আচ্ছা, এটা দুইটা থাকে, এই পাশে একটা থাকে, ওই পাশে আর একটা থাকে। শ্রোণী পাখনা ওই পাশে একটা থাকে, ওই পাশে আর একটা থাকে। তাইলে এরা হলো যুগ্ম পাখনা, যুগ্ম বা জোড় উপাঙ্গ। যুগ্ম পাখনা কোনটা? শ্রোণী এবং বক্ষ, এই দুইটা পাখনা এদের ক্ষেত্রে কেমন থাকে? যুগ্ম বা জোড় প্রকৃতির থাকে। আচ্ছা, এখন আমরা যদি অ্যাক্টিনোপটেরিজিতে দেখি, অ্যাক্টিনোপটেরিজির পুচ্ছ পাখনাটা কেমন? দেখো, এই যে লেজের দিকে যে পাখনাটা দুইটা, দুই পাশটা কেমন সমান। এই ধরনের পাখনাকে আমরা বলতে পারি হোমোসার্কাল, হোমোসার্কাল পাখনা, মানে দুইটা পাশই সমান। এদের ক্ষেত্রে যুগ্ম পাখনা হলো এই দুইটাই, যুগ্ম পাখনা বক্ষ এবং শ্রোণী, বক্ষ এবং শ্রোণী, এই যে বুকের দিকে এই এই পাখনাটা এবং ও দুইটা থাকে এবং শ্রোণী পাখনাটা দুইটা থাকে। এই কারণে বক্ষ এবং শ্রোণী হলো কেমন? যুগ্ম পাখনা। এখন অযুগ্ম পাখনা আবার কয়টা থাকে দেখো, অযুগ্ম পাখনা, অযুগ্ম পাখনা, এই যে আমরা যদি পৃষ্ঠীয় পাখনাটা দেখি, এটা হলো পৃষ্ঠীয় পাখনা। পৃষ্ঠীয় পাখনা মানে পিঠের দিকে থাকে, পৃষ্ঠীয়টাও একটা থাকে, তারপরে পায়ু একটা থাকে, আর একটা হলো পৃষ্ঠীয় এবং পায়ু, এই দুইটা হলো অযুগ্ম পাখনা। এখন আমরা দেখব সার্কোপটেরিজি মাছের পুচ্ছ পাখনা কেমন। এদের পুচ্ছ পাখনা দেখো একীভূত হয়ে গেছে, পুচ্ছ পাখনা দুইটা কি হয়ে গেছে? একীভূত হয়ে গেছে। তো একীভূত যেহেতু হয়েছে, এদেরকে বলা হয় ডাইফি সার্কাল বা ডাইফাই সার্কাল। ডাইফাই সার্কাল, সার্কাল মানে লেজ, ডাই মানে দুইটা, দুইটা লেজ এক হয়ে গেছে, দুইটা পুচ্ছ পাখনা এক হয়ে গেছে, এই কারণে এটাকে বলা হয় ডাইফাই সার্কাল বা ডিফাই সার্কাল। অথবা আরেকভাবে বলা যায় ডিফাই সার্কালের সংজ্ঞাটা যে আমরা এটার একবারে মেরুদণ্ডটা লেজ পর্যন্ত আইসা পড়ছে, লেজ পর্যন্ত চলে আসছে মেরুদণ্ড এটার, এই কারণেও এটাকে ডাইফাই সার্কাল বলা হয়। আচ্ছা, এখন যদি আমরা দেখতে চাই, আচ্ছা এটা একটা পার্থক্য গেল। পরবর্তীতে আমরা যে পার্থক্যটা নিয়ে পড়াশোনা করব দেখো, সেটা হলো অন্তঃকঙ্কাল কেমন? অন্তঃকঙ্কাল, হ্যাঁ, অন্তঃকঙ্কাল কেমন? আচ্ছা, আমরা আগেই পড়ছি যেটা কন্ড্রিকটিস মানে অন্তঃকঙ্কাল তরুণাস্থি নির্মিত, এখানে কোনো অস্থি নাই। অন্তঃকঙ্কাল কেমন? এটার হাঙর মাছের তরুণাস্থি নির্মিত, এখানে কোনো হাড় নাই। আচ্ছা, এটার ক্ষেত্রে যদি অন্তঃকঙ্কালের ব্যাপারগুলো আমরা দেখতে চাই, তাহলে আমরা দেখব যে এখানে অস্থি নির্মিত, অন্তঃকঙ্কাল অস্থি নির্মিত, কিন্তু এই অস্থির উদ্ভব হয়েছে তরুণাস্থি থেকে। এই কারণে বলা হয় এন্ড্রোকন্ড্রাল জাত অস্থি। আচ্ছা, মানে তরুণাস্থি থেকে যে অস্থির উদ্ভব, এটাও সেম এন্ড্রোকন্ড্রাল জাত, এন্ড্রোকন্ড্রাল জাত মানে তোমার তরুণাস্থি থেকে এদেরও হাড়ের বা অস্থির উদ্ভব হয়েছে। এখন যে বৈশিষ্ট্যটা আমরা দেখবো, দেখো আইস কেমন এদের, আইস, আচ্ছা আইস কেমন এদের আইস, এটা হলো দেখো কাটার মতো আইস, কাটার মতো আইসকে বলা হয় প্লাকয়েড আইস। তাইলে এদের আইস হলো কাটার মতো প্লাকয়েড আইস। আচ্ছা, তারপরে এটার আইস হবে তোমার সাইক্লোয়েড। এই যে রুই মাছের আইস, দেখো আমরা আঁকছি যে গোল গোল আইস, হ্যাঁ গোল গোল আইসকে বলা হয় সাইক্লোয়েড, সাইক্লোয়েড আইস। আচ্ছা, অথবা টিনয়েড হইতে পারে। কই মাছের আইসে আমরা কাটা দেখি, এই কাটা যুক্ত আইসকে বলা হয় টিনয়েড আইস, টিনয়েড আইস অথবা গ্যানয়েড আইস। আচ্ছা, কিছু কিছু মাছের আইসগুলো বড় পাতের মতো, এগুলোকে বলা হয় গ্যানয়েড আইস। আচ্ছা, এটার ক্ষেত্রে আইসগুলো আমরা যদি দেখি, দুই ধরনের আইস দেখা যায়, গ্যানয়েড এবং কসময়েড, গ্যানয়েড এবং কসময়েড। আচ্ছা, কসময়েড জিনিসটা আমরা প্রথমে দেখি। কসময়েড জিনিসটা হলো ডেন্টিন সদৃশ, ডেন্টিন মানে শক্ত, শক্ত দাঁতে যেটা থাকে, ডেন্টিন সদৃশ কসমিন, কসমিন নামক এক ধরনের রাসায়নিক পদার্থ দিয়ে কসময়েড আইস গঠিত। আর এই গ্যানয়েড আইসটা হলো গ্যানয়েন, গ্যানয়েন নামক প্রোটিনে এটার উপরে স্তর থাকে। আচ্ছা, আইস দেখলাম আমরা, এখন আমরা দেখব শ্বসন অঙ্গ কেমন। শ্বসন অঙ্গ, আচ্ছা শ্বসন অঙ্গ এবং ফুলকা ছিদ্র কতগুলো। শ্বসন অঙ্গ দেখো ফুলকার মাধ্যমে এরা শ্বাস প্রশ্বাস নেয় কিভাবে? ফুলকার মাধ্যমে। এই মাছটা ফুলকার মাধ্যমে শ্বাস প্রশ্বাস ত্যাগ করে। আচ্ছা, এখন এদের ফুলকা ছিদ্র কতগুলা? ফুলকা ছিদ্র কিন্তু অন্যতম প্রধান বৈশিষ্ট্য মাছের, তাই না? এই যে দেখো, এগুলো প্রত্যেকটা ফুলকা ছিদ্র। ফুলকা ছিদ্র থাকতে পারে 5 থেকে 7 জোড়া। ফুলকা ছিদ্র থাকতে পারে কতগুলো? 5 থেকে 7 জোড়া ফুলকা ছিদ্র থাকতে পারে। আচ্ছা, আমরা যদি দেখি এখানে কোনো, এই মাছটাই যেমন একটা কানকো ছিল, হ্যাঁ, কিন্তু এখানে কোনো কানকো নাই, মানে অপারকুলাম নাই, অপারকুলাম নাই। আচ্ছা, এখন আমরা পরবর্তীতে যদি রুই মাছের ক্ষেত্রে দেখি, এদের ফুলকা থাকে 4 জোড়া, ফুলকা থাকে 4 জোড়া, কিন্তু 4 জোড়া ফুলকা থাকলেও ফুলকা ছিদ্র কিন্তু দুই পাশে অপারকুলামে দুইটা দুইটা, মানে দুইটা, মানে মোট এক জোড়া ফুলকা ছিদ্র, এক জোড়া ফুলকা ছিদ্র, এক জোড়া ফুলকা ছিদ্র থাকে। ফুলকা ছিদ্র থাকলে কয় জোড়া? এক জোড়া। আর এদের কিন্তু অপারকুলাম আছে, অপারকুলাম আছে, অপারকুলাম আছে। আচ্ছা, তাহলে পরবর্তীতে আমরা এটাই দেখব যে ফুলকা আর্চ আছে এই মাছটার। আচ্ছা, ফুলকা আর্চ জিনিসটা কি? এই মাছের দেখো, এটাও ফুলকা আর্চ আছে। ফুলকা আর্চ হচ্ছে ফুলকা যে হাড়ের সাথে লাগানো থাকে, হ্যাঁ, ফুলকা যে হাড়ের সাথে লাগানো থাকে, এটাও ফুলকা আর্চ সম্বলিত ফুলকা থাকে। আচ্ছা, যা শ্বসনে ভূমিকা পালন করে এবং কানকো দ্বারা আবৃত থাকে। এখন এখানে যে বৈশিষ্ট্যটা আমরা দেখব, পটকা থাকে কিনা, বায়ু পটকা, বায়ু পটকা থাকে না, বায়ু পটকা এই মাছে কোনো বায়ু পটকা নাই। এখন পটকা না থাকলে ও কিভাবে সাঁতার কাটে? ও কি করে দেখো, এই লেজটা একটা বড় লেজ আছে, ও যখন তলায় যায় পানির মধ্যে তখন ও কি করে, লেজ দিয়ে পানিতে আবার বাড়ি দেয়, বাড়ি দিয়ে আবার উপরে উঠে আসে। এভাবে ও পটকা ছাড়াও একই কাজ করতে থাকে। আচ্ছা, পরবর্তীতে আমরা দেখবো যে এখানে কি নাই, বায়ু পটকা থাকে না, আরেকটা কি বললাম, ফুসফুস থাকে না। আচ্ছা, ফুসফুস থাকে না। আচ্ছা, তার মানে ফুলকার মাধ্যমে এরা শ্বাস প্রশ্বাস নেয়। তারপরে আমরা যে বৈশিষ্ট্যটা দেখবো, দেখো রুই মাছের ক্ষেত্রে পটকা আছে, পটকা আছে, রুই মাছের ক্ষেত্রে পটকা আছে, এবং কিছু কিছু ক্ষেত্রে কিন্তু ফুসফুস থাকে। এখানে রুই ছাড়াও অন্যান্য মাছ আছে যাদের ফুসফুস থাকতে পারে, ফুসফুস থাকতে পারে। আচ্ছা, ফুসফুস থাকতে পারে।
আচ্ছা, এখন এখানেও বায়ুপটকা থাকে, এখানেও বায়ুপটকা থাকে এবং রক্তজালক সমৃদ্ধ, এটাও রক্তজালক সমৃদ্ধ থাকে, রক্তজালক সমৃদ্ধ। তাহলে বায়ুপটকা কেমন? রক্তজালক সমৃদ্ধ, এবং বায়ুপটকা কিন্তু ভাসা থাকতে এদের সাহায্য করে এবং শ্বসনেও ভূমিকা পালন করে, গ্যাসীয় বিনিময়ও সাহায্য করে। এখন আমরা এই পাঁচটা পার্থক্য যদি পরীক্ষায় লিখতে পারি তাহলে আশা করি, এবং চিত্র আঁকতে পারি তাহলে কিন্তু আমরা ফুল মার্ক আশা করতে পারি কন্ড্রিকথিস, অ্যাক্টিনোপটেরিজি এবং সার্কোপটেরিজি থেকে। এখন আর কিছু বিশেষ বৈশিষ্ট্যগুলো আমরা একটু দেখবো। দেখো এখানে একটা জিনিস দেখছি ক্লাসপার। ক্লাসপার জিনিসটা হলো সঙ্গমঙ্গ। কি? সঙ্গমঙ্গ। আচ্ছা, এটা পুরুষ মাছের থাকবে অবশ্যই, মহিলা মাছের পুরুষ সঙ্গমঙ্গ থাকবে না। আচ্ছা, তাইলে সঙ্গমঙ্গ থাকে। সঙ্গমঙ্গ তৈরি হয় এই যে শ্রোণী পাখনা, শ্রোণী পাখনা রূপান্তরিত হয়ে এই সঙ্গমঙ্গ বা ক্লাসপার গঠন করে। আর এটার যদি আমরা একটু পরিপাক তন্ত্রটা পড়তে যাই, পরিপাকতন্ত্র পড়লে আমরা দেখবো যে পরিপাক নালীটা হলো যে আকৃতির, যে আকৃতির। পরিপাকতন্ত্রটা কেমন? যে আকৃতির। আচ্ছা, এবং এদের যকৃতে প্রচুর চর্বি থাকে, যকৃতে প্রচুর চর্বি থাকে, এদের যকৃতে প্রচুর চর্বি থাকে। আচ্ছা, আর এদের যে অন্ত্রটা, ক্ষুদ্রান্ত, বৃহদান্ত্র। আচ্ছা, ক্ষুদ্রান্ত এটা কি? এখানে সর্পিল কপাটিকা থাকে। সর্পিল কপাটিকার কাজ কি? আস্তে আস্তে যাতে খাবারটা ভিতরে যায়, এটা হলো সর্পিল কপাটিকা থাকে, সর্পিল কপাটিকা থাকে। আচ্ছা, আর একটা বৈশিষ্ট্য আমরা দেখব, এরা অবশ্যই একলিঙ্গ, একলিঙ্গ পুরুষ এবং স্ত্রী প্রাণী আলাদা। তারপরে নিষেক হচ্ছে অভ্যন্তরীণ। আর এখন যে বৈশিষ্ট্যটা আছে বাকি দেখো, ডিম্বস এবং জরায়ুস, ডিম্বস এবং জরায়ুস। আচ্ছা, ডিম্বস মানে হচ্ছে অভিপোরাস, অভিপোরাস যারা ডিম পাড়ে তাদেরকে এবং ডিম থেকে বাচ্চা হয় তাদেরকে বলা হয় অভিপোরাস। এবং জরায়ুস মানে হচ্ছে ভিভিপোরাস। আচ্ছা, ভিভিপোরাস। এখন এর মাঝখানে একটা জিনিস আছে অভি ভিভি পোরাস। অভি ভিভিপোরাস হলো ডিম্ব জরায়ুস, ডিম্ব জরায়ুস। আচ্ছা, ডিম্ব জরায়ুস জিনিসটা হলো ডিম পাড়ে, ডিমটা হচ্ছে স্ত্রীর দেহে মানে পরিস্ফুটিত হয়, মানে আমাদের যেমন এখানে যেমন জরায়ুর মধ্যেই ডিমটা বড় হয়, এই কারণে বলা হচ্ছে ডিম্ব জরায়ুস হইতে পারে।
আচ্ছা, এখন আমরা অ্যাক্টিনোপটেরিজির কিছু বিশেষ বৈশিষ্ট্য দেখি। আমরা অ্যাক্টিনোপটেরিজির ক্ষেত্রে আমরা দেখতে পাই লেপিডোট্রাকিয়া। এদের অন্যতম বৈশিষ্ট্য লেপিডোট্রাকিয়া। লেপিডোট্রাকিয়া জিনিসটা হলো এই যে ত্বক থেকে পাখনা রশ্মির উদ্ভব হয়, ত্বক থেকে যখন পাখনা রশ্মির উদ্ভব হয়, এই ধরনের পাখনা রশ্মিকেই বলা হয় লেপিডোট্রাকিয়া। আর যদি একটা বৈশিষ্ট্য আমরা দেখতে চাই, আচ্ছা, করোটিক স্নায়ু, এদের করোটিক স্নায়ু হলো 10 জোড়া করোটিক স্নায়ু থাকে। আচ্ছা, আর সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, এটার উদাহরণ বোম্বে ডাক। বোম্বে ডাক কিন্তু হাঁস না, এটা হলো লইট্টা মাছের বৈজ্ঞানিক কমন নেম লইট্টা। লইট্টা মাছের বৈজ্ঞানিক নাম কি? কমন নেম হলো বোম্বে ডাক। এটা কিন্তু ডিইউতে আসছে, ডিইউর একটা এমসিকিউর মধ্যে ছিল যে বোম্বে ডাক কি বা কোনটি মাছ নয়, বোম্বে ডাক কিন্তু মাছ। হ্যাঁ, আচ্ছা, এখন আমরা সার্কোপটেরিজির কয়েকটা বৈশিষ্ট্য দেখার চেষ্টা করব। আচ্ছা, সার্কোপটেরিজির ক্ষেত্রে আমরা যে বৈশিষ্ট্যটা দেখব, দেখো এদের চোয়ালে চোয়ালে প্রকৃত এনামেল, এনামেল কি দাঁতের শক্ত আবরণ, এনামেল। আচ্ছা, এনামেল যুক্ত দাঁত থাকে। আচ্ছা, আর এটার উদাহরণ তো সিলাকান্ত এবং লায়নফিশ। এখন সিলাকান্তকে বলা হয় লিভিং ফসিল। লিভিং ফসিল মানে জীবন্ত জীবাশ্ম। এই সিলাকান্ত হলো ডাইনোসরের যুগে আবিষ্কার হয়েছে। এই সার্কোপটেরিজি কোন যুগে হয়েছে? ডাইনোসরের যুগে। ডাইনোসর যখন ডমিনেট করছে এই ওয়ার্ল্ডে, তখন কিন্তু এই সার্কোপটেরিজি, সিলাকান্ত এবং লাংফিশের উদ্ভব। কিন্তু এখনো এরা টিকা আছে, এতদিন পরেও এরা টিকা আছে। এই কারণে সিলাকান্তদেরকে বলা হয় লিভিং ফসিল বা জীবন্ত জীবাশ্ম। Thank you.